এখানে কীরকম কুয়াশা পড়েছে দেখো, দেখছো? পুরো সাদা। আমার মার সব কাজ করা হয়ে গেছে, উঠোন ঝাড় দেওয়া, দৌড়ে জল দেওয়া। তোমার দাদাভাই ব্রাশ ট্রাশ করে ঘরে ঢুকলো। দেখো, রেডি তুমি? হয়েছে? ব্রাশ করা হয়নি? দাদাভাই যেহেতু কালকে ডায়ালিসিস ছিল, হাতের ব্যান্ডেজ খুলে ব্রাশ ট্রাশ করে চলে এসছে। আমি আবার একটু গরম জল করে দিলাম, ওই গরম জলটা দিয়ে মুড়ি খাবে, কারণ জল এত ঠান্ডা। আর দেখো মুড়ি খাবে, মুড়ি দিয়েছি, বিস্কুট দিয়েছি, বিস্কুট খাবে না, মুড়ি খাবে, মুড়ি দিয়ে দিলাম। চা এখনও হয়নি, চা করে নিয়ে আসে। চা করেছি তো, করছি, বসিয়েছি তো। শুয়ে পড়, তুই শুয়ে পড়, প্রচুর ঠান্ডা বাইরে। দেখো আমার চা করা হয়ে গেছে। আজকে চা না, একটু কফি করলাম। আর ছেলে অনেকদিন ধরে খেতে চেয়েছিল, তোমাদের দাদা ভাই ডিম সিদ্ধ খাবে, ফ্রিজে ডিম থাকে তোমাদের তো বলেছি। এই দেখো বের করে নিয়ে এসেছি। আর এই দেখো এই ধনে পাতাটা দেখতে পাচ্ছ তো, এই ধনে পাতাটা হচ্ছে এক মাসি দিয়েছে, মাসির ছেলেরও ডায়ালিসিস হয়, মাসির বাড়ি বনগাঁ নহাটা ওখান থেকে। কী বলতো, সব ছোটো ছোটো জিনিস বা বড় জিনিস বলে আমি বুঝি না, আমি বুঝি এগুলো ভালোবাসা, ভালোবাসে বলে আজকে অত দূর থেকে আমার জন্য এনেছে। এক কাকা আসে, কাকার ওয়াইফেরও ডায়ালিসিস হয়, সেই কাকাও আমার জন্য এর আগের শনিবার দিন বেগুন নিয়ে এসেছে। এক কাকা তেহট্ট থেকে চাল কুমড়ো নিয়ে এসেছে। এইগুলো তো বাজারে কিনতে পাওয়াই যায়, কিন্তু এইগুলো না কিনে খাওয়ার তো একটা মজা আছেই, নিজের পয়সা নিজে খেয়েছি। তার থেকেও আমি মনে করি কেউ যদি ভালোবেসে যদি একটা জিনিস দেয়, আমার মনে হয় সেটা শুধু খাওয়া না, সত্যি সে আমাকে মন থেকে ভালোবাসে। ভালোবাসে বলেই অত দূর থেকে তারা ডায়ালিসিস পেশেন্ট হাতে করে ধরে নিয়ে আসে এবং আমার জন্য কিছু নিয়ে আসে। আমি নিজেকে সত্যি খুব মানে লাকি মনে করি যে এসব কাকারা আমাকে প্রচণ্ড ভালোবাসে। আর ডায়ালিসিস ঘরে দাদারাও প্রচণ্ড ভালোবাসে, দিদিরাও ভালোবাসে। কারণ কী বলতো, আমার সাথে না কারোর ঝামেলা, আমি নিজে পেশেন্ট নিয়ে যাই, আমি কোনো এখানে যুদ্ধ করতে যাই না বা কোনো কম্পিটিশনে যাই না যে আমাকে ওইখানে সবার সাথে যুদ্ধ করতে হবে। আমি যাই আমার পেশেন্ট নিয়ে, কারণ আমি পেশেন্ট সুস্থ করব, সুস্থ করে বাড়ি চলে আসবো। কিছু লোক যায় ওখানে যুদ্ধ করতে, পেশেন্টও যুদ্ধ করছে, তার ওয়াইফও যুদ্ধ করছে। আর কার্ডের ঘরে দাদা দিদিরাও প্রচণ্ড ভালোবাসে। কফি করে নিলাম, তোমাদের সাথে চা করতে করতে অনেকটাই গল্প করলাম। প্রচণ্ড গরম।
তোমাদের দাদাভাই অনেকক্ষণ উঠেছে আজকে, জানো? আমার খুব দেরি হয়ে গেছে আজকে উঠতে। আমার এত ঠান্ডা লেগেছিলো, ঠান্ডায় চোখ দুটো একদম বন্ধ হয়ে গেছিলো সেই এতে। আর আমার দাদাভাই বলছে আমার খুব খিদে পেয়েছে, প্রচুর কাজ আছে, আর কুয়াশা, বাজার করা আছে, বাজার করতে হবে, সব কাজই পড়ে আছে গো, সবই করতে হবে। আর সবই তো আমার একা করতে হয়, ওই জন্য খুব অসুবিধা হয়ে যায় আমার নিজের। এই চা খাবি তো? ছেলেকে চা দেবো, ছেলে চা খাবে, ছেলেও খুব কাশছে। কালকে রাতের বেলা ডায়ালিসিস থেকে বাড়িতে এসে বারান্দায় খাটে জামা কাপড়দের যা পরিস্থিতি ছিল সব পরিষ্কার করেছি এসে রাত্রিবেলা রান্না বসিয়ে। ওই নে চাটা দিয়েছে, পড়ে না যায়। ওই আমার দাদা ভাইরা নিচে শুতে তো জানোই, নিচেতে বিছানা তুলে হাফ এখানে রেখে দিয়েছি। এই বিছানা, শীতকালের বিছানা খুব মানে অসুবিধা, এত বিছানা তুলতে হয়। দেখো হাফ এখানে রেখেছি, নাহলে শান নিচে যদি একটু ভারী কিছু না পাতি প্রচণ্ড ঠান্ডা লাগে। আর যা কুয়াশা পড়েছে, এই কুয়াশা এখন কাজ করতে হবে। ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে, তোমরা দেখতে থাকো। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই ঠান্ডায় ভালোই আছো আশা করছি, তবু ভালোই থেকো। আমাদের খুব কষ্ট জানো, দাদাভাইকে নিয়ে একদিন পর একদিন এই রানাঘাটে ঠান্ডার মধ্যে যেতে হয়, ঠান্ডায় উঠতে হয় 5টার সময়, তখন অন্ধকার থেকে খুব কষ্ট হয়, কিন্তু যেতেই হবে, আমাদের কিছু করার নেই। আর যেহেতু কালকে ডায়ালিসিস ছিল, আজকে তো তোমাদের দাদাভাই ডায়ালিসিস নেই, একটু বেলা করে উঠলাম, 8টার সময় উঠলাম। আমাদের দাদাভাই অনেকক্ষণ আগেই উঠেছে। এই ডান চোখটা মানে পিচুটিতে আটকে গেছিলো, খুলতে পারছিলাম না। আমাদের দাদাভাই তো ডেকেই যাচ্ছে, ওঠো ওঠো ওঠো, কিন্তু আমি তো উঠতে পারছি না, কষ্ট হচ্ছে। 8টায় উঠলাম, 8টা 10 থেকে তোমাদের সাথে ব্লগ করলাম, শুরু করলাম। কী কী করি তোমরা দেখো। আর কি কুয়াশা পড়েছে আজকে, তোমাদেরকে তো দেখালাম যে কী কুয়াশা পড়েছে। দেখো তোমাদেরকে দেখিয়েছি কি কুয়াশা পড়েছে। কেমন একটা হয়েছে তো ওদের দাদা ভাই। তোমরা দেখতে থাকো, চা খেয়ে নে। দেখো চা, চা না একটুখানি কফি করেছি, ছেলে একটু অনেকদিন ধরে বায়না করেছে। কালকে একটু 10 টাকার একটা প্যাকেট এসেছিলাম কফি। আমাদের দাদাভাই যেহেতু খায়, বেশি তো দিতে পারি না, অল্প একটু দিই, ওই চা দিই, তারপরে কফিটা হচ্ছে নামসাক্ষী, যেটু করেছি এই খাচ্ছি। তোমার দাদাভাইও সন্তুষ্ট, আমরাও সন্তুষ্ট, যেহেতু আমরা এক জায়গায় বসে খাই, আলাদা কোনো কিছু নেই যে তোমার দাদাভাই অসুস্থ দেখে আলাদা রান্না করবো, আলাদা সব কিছু, ওসব নেই, ওরকম ওরকম করেছি। তারপরে ডাক্তারবাবু বললো না, আপনারা সবাই একসাথে খান, অসুবিধা নেই, একসাথেই খাই। আর আমাদের কোনো সুবিধা অসুবিধা হলে আমাদের ডায়ালিসিস দাদারা আছে, ফোন করলে দাদাদের কাছে সব কিছু আমরা সবসময় পাই। দাদারা মানে দাদারাই, দাদা বলতে দাদাই, মানে এত ভালো দাদারা, সিস্টার দিদিরাও ভালো। সুবিধা অসুবিধারা আমরা দাদাদের কাছে জিজ্ঞেস করি, দাদারা আমাদেরকে বলে দেয়। আমরাও দাদাদেরকে ভালোবাসি, দাদারাও আমাদেরকে দিদির মতন ভালোবাসে। এই পর্যন্তই এখন খাই, তোমাদের সাথে আবার পরে নেক্সট কী কী করছি আমাদেরকে সবটা জানাবো, সারাদিনে যা যা করি। আমি এখন বাজার করে নিয়ে আসলাম বন্ধুরা, আর আমার মার ভাত রান্না হয়ে গেল। আমরা কখন রান্না করবো আর কখন খাবো কি জানি। রান্না হয়ে গেল তোমার?
রান্না হয়ে ডাল হয়েছে, বেগুন ভাজা হয়েছে, পাঁপড় ভাজা হয়েছে।
বাবা, সবই ভাজা।
এখন এখন কচুর শাক হবে, বাঁধাকপি।
ঠিক আছে, হোক, ধরো শোনা, এভাবে করে ধরবি, এইভাবে করে ধর। আমি বন্ধু বাজার করতে গেছিলাম, আমার বাজার করারও কেউ নেই, কাজ করারও কেউ নেই। দেখ একটা বস্তা দাও, ওগুলো নামাই।
এনে বস্তা নাই, ঝুড়ি আনতে হবে।
ওই দেখো সিমেন্টের বস্তা, দাও।
এখানে খিচুড়ি কচুর শাক।
তাহলে ওঠো একটু বাবা তুমি।
দাঁড়া দাঁড়া, ঠিক দিতাম লাঠি দিয়া অত হ্যাঁ,
হুম হুম, এই নাও তোমাদের বেগুন, এই যে মূলো, সাদা মূলো।
ডাল হয়ে গেছে, ডাল করিয়া লাইছে,
হ্যাঁ ঠিক আছে। এই যে এই শালগম নিয়ে আসলাম, শালগম শালগম, এই দেখ।
তরকারি হবে
আদা আনলাম। এই দেখো দোকানের সবজি, নিজেদের দোকানের সবজি, কিনতে তো হয় না, তাই টের পাও না। এই দেখো, এগুলো নিজেদের দোকানের সবজি।
রোজ, প্রত্যেক দিন আসে।
তো প্রত্যেকদিন আসে না, তাহলে কি একদিন আসে? খাও কথা বলো।
না বলতে হবে, এইটা বলতে হবে না, এইটা উঠে গেল বলদ রে।
হ্যাঁ তুমি বলো, তোমার তো ওরকমই তো কথাবার্তা। হুম হুম হুম।
এইটা কইতে হবে, প্রত্যেক দিন বাজারে যাই, প্রত্যেক দিন নিয়ে আসি। কি কর ভাই,
আর এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য রুটি আনলাম।
উড়ি রুটি রে। আর ওই যে
এই কিভাবে কথা বলে। আর দেখো গুড়ের মিষ্টি এনেছি, খাবো বলে সকালবেলা। আগে খেয়ে নি তারপরে। মুদি দোকানের বাজার নিয়ে আসলাম, দেখো কত কিছু বাজার নিয়ে আসলাম, সব ফুরিয়ে গেছিলো। নুন, লঙ্কা, সয়াবিন, সিমুই, হলুদ, ডাল, সর্ষে, ধনে সব এনেছি। আর মাছ এনেছি, রসুন। ওরে বাবারে, ভাইপোকে নিয়ে গেছিলাম তো বাজারে, তার জন্য বাজারটা আজকে বেশ ভালোই হয়েছে। এগুলো সব ধুয়ে কেটে তারপরে রান্না করতে যাবো। কি রান্না করবো ভগবান জানে। এটা বাটা মাছ মনে হয়, এরকম।
এই মাছটা নেওয়া হয়ে গেছিলো, এই দেখো এই মাছটা নেওয়া হয়ে গেছিলো। তারপরে ওই যে এ ডাকলো শঙ্কর কাকা, বলে কি মনে হয় এদিকে আয়। আমি বলছি কী বলো? বলছে মাছ নে। আমি বলছি আজকে তো কাকা আমি মাছ নেবো না, আমার মাছ নেওয়া হয়ে গেছে। বলে কি মাছ নিয়েছি? বাটা মাছ নিয়েছি। বলছে নে আজকে অনেক মুড়ো রয়েছে, ওই যে বিয়েবাড়ির অর্ডার আছে, অনেক মাছ আছে। তাই দেখো মাছের মুড়ো, কাতলা মাছের মুড়ো, বাঁধাকপি দিয়ে খাবে। আর এই যে সব লেজা বিয়েবাড়ির সব, এই অনুষ্ঠান বাড়ির সব, একটু কম করে নিল কাতলা মাছের এটা, বললো তোর কাছ থেকে কম করেই নেবো। এ দেখো বন্ধুরা সব লেজ এনেছি, সব সব কাতলা মাছের লেজা, এ দেখো দেখতে পাচ্ছ? আর মাছের মুড়ো, আর এই দেখো বাটা মাছ। এই হচ্ছে বাজার করেছি। এখন এগুলো ধুবো, ধুয়ে টুয়ে তারপরে রান্না করতে যাবো। কী রান্না করবো এখনও বলতে পারছি না, তবে কি যখন রান্না করবো তোমাদেরকে অবশ্যই দেখাবো কী রান্না করছি, তোমরা দেখতে থাকো। বন্ধ করে দে। এই যে দাদাভাই সকালে টিফিন খাচ্ছে, মোড়ে মাথায় ছিল, এখন আসলেন স্যার। ডিম সিদ্ধ আর পাউরুটি সেঁকে দিয়েছি, সাথে আছে মিষ্টি। তোমার দাদাভাই একটা, আমি একটা, এই খাবো। আর আমিও সব কাজকর্ম করে একদম কাছাকাছি ছিল করে ভাত বসাতে এসছে। দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, রান্না করব। এই মাছটা বন্ধুরা আজকে রান্না করবো না গো, রেখে দেবো। মানে একসাথে এত মাছ খাওয়ার মতন বড় লোক এখনও হয়নি, আর হবেও না কোনো দিনও। বাটা মাছটাই রান্না করবো আজকে, মুড়োটা আর কাতলা মাছটা, এই লেজাটা রেখে দেবো ফ্রিজে। ওইটা আবার কালকে বাড়িতে তো থাকবো না, কালকে তোমাদের দাদাভাই ডায়ালিসিস আছে, পরশু দিন রান্না করবো, বাড়িতে থাকবো পরশু দিন রান্না করবো। আর মা দিয়ে গেছে এই দেখো কচুর শাক। কী রান্না করব ভেবেছিলাম একটু ধনে পাতা বাটা করব, তোমাদেরকে সকালবেলা দেখালাম ধনে পাতা বাটা আর করবো না, ওটাও রেখে দেবো ফ্রিজে। এখন ওই মাছটা করবো আর পেঁয়াজ কলি ভাজা করবো। এই দেখো এই হচ্ছে এখন রান্না করব, কেননা দেরি হয়ে গেল তো। একা হাতে আমি মানে কি করব, দৌড়ে বেড়াই, একদম দৌড়ে বেড়াই। এই যে খেয়ে উঠে গিয়ে স্নান করে আসবা, বেলা হয়ে গেছে, আর একটু করে বসবা না।